একটু লেট করছে কেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ম্যাডাম বসুন।
ওয়ালাইকুম আসসালাম। বসুন আপনারা।
ম্যাডাম।
কি ব্যাপার, দারোয়ান ওইখানে একা একা ইফতার কেন করছে, তাও আবার শুধু শুকনো মুড়ি দিয়ে?
ম্যাডাম, ও হচ্ছে দারোয়ান আর আমরা হচ্ছি অফিসের কর্মকর্তা। ওর সাথে বসে আমাদের তো ইফতার করা যায় না। তাছাড়া ও যদি আমাদের এখানে এসে ইফতার করে তাহলে গেট পাহারা দিবে কে? সেই জন্য ও এখানে ইফতার করবে আর আমরা সবাই মিলে এখানে ইফতার করব।
ম্যাডাম আপনি কি বলছেন? ওরকম দাঁড়ানোর জন্য মুড়ি তো যথেষ্ট, আর তাছাড়া দিয়েছি তো, যেটা দিয়েছি ওটাই দাঁড়ানোর জন্য শোভা পায়।
বুঝলাম না, এটা আপনাদের কোন ধরনের নিয়ম? রমজান মাস, সবাই একসাথে ইফতার করবে, এটাই তো নিয়ম। উনি একা একা ওখানে শুকনো মুড়ি দিয়ে ইফতার করবে, এটা তো হতে পারে না।
ম্যাডাম দেন, দারোয়ান তো দারোয়ানের জায়গায় খাইবো, আপনি একটা বড় ম্যাডাম, আপনাকে লোকে খাওয়ার অধিকার আমার ঘরে, ওইসব বাদ দিয়া আপনি খাওয়া শুরু করেন।
দেখুন ম্যাডাম, ওনারা সবাই তো ঠিকই বলছে, আমাদের যেটা খাবার সেটা তো আমরাই খাবো, আর দারোয়ানের যেটা খাবার সেটা তো দারোয়ানই খাবে, আর তাছাড়া দারোয়ানের ইফতারই তো মুড়ি। ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আপনি বসুন।
হ্যাঁ
চুপ করুন আপনারা। আপনারা কোন ধরনের নিয়ম বানিয়েছেন? হ্যাঁ, উনি দারোয়ান দেখে কি উনি মানুষ না? ওনার কি ইচ্ছে করেন একটু ভালো মন্দ খাওয়ার জন্য? উনি বাসায় কি খায় না খায় সেটা আমরা দেখি না। আমরা এখন সবাই একসাথে আছি, এখন আমরা ভালো মন্দ খাবো আর উনি শুধু শুকনো মুড়ি খাবে, এটা আপনাদের কোন ধরনের নিয়ম আমি সেটাই বুঝতে পারলাম না।
আচ্ছা ম্যাডাম, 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 ম্যাডাম যাবেন না।
ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম দরকার হয় আমরা দিয়ে আসবো কিছু এখান থেকে। আরে এত আধেক খেতা দেখানোর কি আছে? এইখান থেকে এক পিস বেগুনি এক পিস পেঁয়াজি দিয়ে আসলেই তো হয়ে যেত, এত নাটক করার কি আছে?
সেটাই তো, ম্যাডাম যে কেন ওইখানে গেল?
আরে বোঝো না, আমরা ম্যাডামকে টেনে পার্টিতে বসাতে চাই, ম্যাডাম মাটিতে বসে, এটাই কাহিনী।
দেখুন, আমার অফিসের স্টাফরা আসলে বুঝতে পারেনি, যে কারণে আপনাকে শুধু শুকনো মুড়ি দিয়েছে। চলুন আপনি আমাদের সাথে ইফতার করবেন। আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আপনি আমার সাথে আসুন।
ম্যাডাম দারোয়ানের বাচ্চারা এইদিকে আনছে কেন?
কিছুই বুঝতে পারছি না
বুঝতে পারছি না ম্যাডামের মাথা কি।
আপনি ওখানে গিয়ে বসুন।
ম্যাডাম, কি বলছেন এসব, আপনি কি করছেন আমি কিছুই বুঝতে পারছি না।
ম্যাডাম সামান্য একজন দারোয়ানকে এভাবে আমাদের সাথে বসতে দিচ্ছেন মানে?
চুপ থাকুন আপনারা। আপনারা ওনাকে চিনেন? উনি কে?
আহা, চিনার কি আছে দারোয়ান? আপনি না এই দারোয়ানের মতো রয়ে গেছেন। আসলে আপনি বংশে কি ছোট ছিল নাকি?
আর আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতেছি না, একটা দারোয়ান আমাদের সাথে বসায় কেন আপনি ইফতার করে দিয়েছেন? দেখুন ম্যাডাম, আপনি আমাদের ম্যাডাম, আপনি ম্যানেজার, আপনি কেন দারোয়ানকে ওইখান থেকে নিয়ে আসতে গেলেন? আরে আমি কোনোভাবেই বুঝতে পারছি না। এই উঠ, এই দাঁড়া।
চুপ করুন। ওনার পরিচয়, উনি শুধু দারোয়ান না, ওনার আরো একটা পরিচয় আছে, উনি এই কোম্পানির ওনার।
হ্যাঁ, উনি ঠিকই বলেছে, আমি এই কোম্পানির মালিক মস্তু চৌধুরী। উনি কিন্তু আমাকে মালিক হিসেবে এখানে নিয়ে আসেনি, একটি রোজাদার হিসেবে নিয়ে এসেছে। আপনারা কি করলেন? এই মেয়েটি ছাড়া আপনারা সবাই একটি রোজাদার দারোয়ানকে ঘৃণা করলেন। আপনারা ভালো মন্দ খাচ্ছেন, ইফতার করছেন, আমাকে দারোয়ান ভেবে একটা রোজাদার ব্যক্তিকে পুরো শুকনো মুড়ি দিয়ে ইফতার করার জন্য দিচ্ছেন, এমনকি আপনারা ভালো মন্দ খাচ্ছেন। এটা কি নীতি? এই রমজান সাহেব কি নীতি?
স্যার আপনি চুপ করুন। কোকিলা ম্যাডাম আপনি যান, আপনি গিয়ে আরো ইফতার রেডি করুন।
জি ম্যাডাম।
এই যে আপনাদেরকে বলছি, আপনারা কেমন? হ্যাঁ, আপনারা রোজা রেখেছেন ঠিক আছে, আপনারা কি জানেন না সবাই মিলে ইফতার করলে কতটা সওয়াব হয়? আর আপনারা সেটা না করে আপনাদের ভিতরে কি মনুষ্যত্ব বলতে কিছু নেই? যদি মনুষ্যত্ব থাকতো না, এই কাজটি আপনারা কোনোদিনও করতে পারতেন না।
ম্যাডাম আসলে হয়েছে কি, আমাদের ভুল হয়ে গেছে,
হ্যাঁ
ভুল হয়ে গেছে,
আমরা আসলে বুঝতে পারিনি।
ম্যাডাম, আমরা আসলে
বুঝতে পারিনি।
আর সব থেকে বড় কথা হচ্ছে কি, রমজান মাস তো, তাই আর কি আমরা ভালো মন্দ ইফতার করতেছিলাম, ভাবলাম যে দারোয়ানকে কেন এখানে নিয়ে আসতে হবে, এটা আমাদের একটা বড় ভুল ছিল।
বুঝতে পারিনি।
স্যার আঙ্গ মাফ করে দেন।
আপনাদের ধারণা ভুল। শুনেন, মানুষকে কখনো ভাগ করবেন না, গরিবদের ভাগ করবেন না। আমাদের কোম্পানি তো গরিবদের নিয়ে, অসহায়দের নিয়ে। কাজে কাজেই আপনারা ছড়ি বলুন, নিজের ক্ষমা নিজে চেয়ে নিন, এবং কি আমার সাথে আজকে সবাই মিলে ইফতার করবেন।
ঠিক আছে স্যার, এই যে স্যার Sorry বলতেছি স্যার,
I'm sorry, sorry.
আচ্ছা বসুন বসুন বসেন।
আর কখনো এরকম ভুল হবে না। আচ্ছা ম্যাডাম আপনি বসুন, আপনি বসুন, আমি ওদিকে যাচ্ছি।
রাজন সাহেব আপনি এবার